সল্ট এটা নাকি?
জি জি, বাথ সল্ট একদম নিউ ভার্সনের।
আচ্ছা ভাই, এটা তো কি মিষ্টি নাকি?
এই দেখেন আপনি যে মিষ্টি মনে করে যদি খাই, বাংলাদেশি Pipasa ব্র্যান্ডের পপুলার ভাইজান পিপাসারা আছে হলো আপনার সাবান আছে, সিরাম আছে, আপনার হচ্ছে নাইট ক্রিম, ডে ক্রিম আছে।
Pipasa most পপুলার ভাইরাল কিন্তু। দেখেন একনি ক্লিন করবে, মেস্তা ক্লিন করবে, স্পট ক্লিন করবে এবং স্কিন ব্রাইটেনিং করবে ক্রিমগুলোর। এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আশা করি দর্শকরা সবাই ভালো আছেন। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে ভালো রাখছেন, সুস্থ রাখছেন।
তো আশরাফ ভাই, আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছি হলো আপনার হলো বাংলাদেশি Pipasa ব্র্যান্ডের পপুলার ভাইরাল viral product, Pipasa একটা ভাইরাল প্রোডাক্ট।
Pipasa most পপুলার ভাইরাল কিন্তু। সাফরান যেরকম একটা ভাইরাল, Pipasa কিন্তু একটা সাফরান, Pipasa একটা ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, বাংলাদেশি একটা প্রোডাক্ট নাকি নাম্বার ওয়ান।
জি জি, বাংলাদেশের এটা। জি জি, পারফেক্ট নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট ভাইয়া, খারাপ তা না ভাই।
তবে বাংলাদেশি প্রোডাক্ট বলে যে খারাপ তা কিন্তু না।
ভাই অনেকে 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 কি করতেছে, কৌটা পাল্টায়া এই পিপাসার প্রোডাক্ট বিক্রি করতেছে তাদের নিজস্ব নামে।
ওকে, আপনারা সার্চ দিয়ে বা রিভিউ দেখবেন। আচ্ছা আচ্ছা,
অনেক পেজ, অনেক ইয়েরা এই করতেছে, কারণ ওদের হক।
পেজে, ফেসবুক পেজে।
ওনার প্রত্যেকটা প্রোডাক্ট নাম্বার ওয়ান, হ্যান্ডমেডও প্রত্যেকটা হ্যান্ডমেড প্রোডাক্ট।
আচ্ছা ওকে, Pipasa, Pipasa কি কি আছে আজকে?
জি, অর্গানিক অথেন্টিক যা বলেছে। জি, Pipasa প্রত্যেকটা ভাইজান পিপাসারা আছে হলো আপনার সাবান আছে, সিরাম আছে, আপনার হচ্ছে নাইট ক্রিম, ডে ক্রিম আছে।
Pipasa, সব Pipasa ব্র্যান্ডের।
জি, সব Pipasa ব্র্যান্ডের।
ওকে, তার পাশাপাশি আবার এইগুলো কি রাখছেন?
পাশাপাশি কিছু চায়না ফেসিয়াল স্ক্রাব রাখা হয়েছে ভাইয়া।
ফেসিয়াল করার জন্য ফেস স্ক্রাব বা সল্ট, আবার বাথ সল্টের ভিতরে গোল গোল বলের মতো দেখা যাচ্ছে, এটা কি?
জি জি, বাতসল থাইল্যান্ডের গোল গোল এগুলো অনলাইনে ভাইরাল ভাই, সবাই তো জি নতুন একদম লেটেস্ট।
একটু খুলে দেখান তো, আমরা একটু দেখি, এটা নতুন দেখা যাচ্ছে বাথ সল্ট এটা নাকি?
জি জি, বাথ সল্ট একদম নিউ ভার্সনের।
আচ্ছা ভাই, এটা তো কি মিষ্টি নাকি?
এই দেখেন আপনি যে মিষ্টি মনে করে যদি খাইতে মনে চায় তাহলে একটা খাইতে পারেন ভাই।
আচ্ছা, খাওয়া যাবে?
জি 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 জি, হ্যাঁ সল্ট এই আর এই এই পুরাটাই গোলটাই হচ্ছে সল্ট, রসগোল্লা সল্ট।
এটা চিনি দেখা যাচ্ছে না, সল্ট, এটি সল্ট। ওকে, ইউজ করবো কিভাবে এগুলো?
ভাইজান এটা ইউজ করবো যে একটা নিবে, নিয়ে হালকা একটু পানিতে গোলায় পরে পুরো বডিতে এটা সল্ট বডিতে না, বাথ সল্ট বিশেষ করে বাথ সল্ট তো শরীরে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বডিতে, ফেসে দিতে পারবে? ও, বাথ সল্ট তো শুধু শরীরে, বডিতে, আর স্ক্রাবটা হলো ফেসে নাকি?
জি জি জি, স্কার্ফটা হচ্ছে জি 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 ভাই, না বাথ সল্টে ফেনা হয়।
ওকে, এটা ঘষতে হবে নাকি এটা দিয়ে? ওকে, ফেনা হবে কোনো নাকি? ফেনা হবে না, তবে ক্লিন করবে, ডিপলি ক্লিন, আর ফর্সার কাজটা করবে।
জি জি, ডিপলি ক্লিন হবে। জি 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 ভাইয়া,
ওকে, বাথ সল্ট আছে, ফেস স্ক্রাব আছে, আর এটা ফেসিয়াল নাকি?
জি হ্যাঁ, ফেসিয়াল ওয়াকালি ব্র্যান্ডের, ওয়াকালি এই চাইনিজ ব্র্যান্ড, পপুলার একটা ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড Pipasa.
ওকে, ওয়াকালি, ওয়াকালি তো পপুলার একটা ব্র্যান্ড। ওকে, তা মূল ফোকাসটা হলো Pipasa ব্র্যান্ড নিয়ে।
জি ভাইয়া,
ওকে, তা ঠিক আছে, আমরা মোটামুটি পরিচয় করলাম। এখন আমরা প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া cosmetics.
ওকে, তো ভিউয়ার্স যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন উনত্রিশ নাম্বার দোকানে। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার বাইরে হলো দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে হলো আশি টাকা।
জি ভাইয়া,
তো আশরাফ ভাই, Pipasa দিয়ে শুরু করেন নাকি?
জি Pipasa দিয়ে আজকে ফেয়ারনেস যে মানুষ আমার আপুদের Pipasa ওইটা মিটে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, Pipasa মিটে যাবে নাকি?
জি জি জি, ফেয়ারনেস পিপাসাটা আগে সাবান, আগে এই যে Pipasa, জি জি একটা ইয়ে বলবো জি, এটা কোম্পানির ভাইয়া, এটা সিঙ্গেল প্রাইস বা কম্বো প্রাইসের খুব বেশি একটা পার্থক্য হবে তা না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে তো কোম্পানির এই প্রাইস দেওয়া, অথেন্টিক প্রোডাক্টে কোম্পানির প্রাইস দেওয়া থাকে তাতে যতটুকু আমি।
আচ্ছা, আগে কি সিরাম না সাবান? আচ্ছা, একটা একটা কম্বো দিব না নাকি? সিঙ্গেল প্রাইসও বলবো, কম্বোটা নিলে আরো প্রাইস কম পাবেন। আচ্ছা আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট কোম্পানির। এই যে Pipasa, এখানে বিএসটি অনুমোদিত আছে।
এই যে বিএসটি অনুমোদিত, প্রত্যেকটা প্রোডাক্ট বিএসটি অনুমোদন করা, বিএসটি অনুমোদন, এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট বিএসটি অনুমোদন করা, এই যে দেখেন।
হ্যাঁ, বিএসটি অনুমোদিত আছে। আচ্ছা আচ্ছা, এটা গট মিল্কের নাকি? গট মিল্কের সাবান।
জি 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 গট জি জি
ওকে, Pipasa. আচ্ছা, আমরা একটু প্রাইসে যাইগা, সময় নষ্ট করবো না, আমরা প্রাইসে জায়গা।
জি ভাইয়া জি দামাদাম ইনশাআল্লাহ বলে যাই আজকে।
একশো গ্রামের একটা প্রোডাক্ট।
জি ভাইয়া
ওকে, কত প্রাইস সাবানটা Pipasa গট মিল্কের, সাফরানের?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সব কিন্তু গট মিল্ক বিএসটি অনুমোদিত
সাফরান না, এটা Pipasa আর কি। আচ্ছা আচ্ছা, কত প্রাইস কত এটা?
ভাইজান। এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা একটা সাবান, দুইশো আশি টাকা ফেসের জন্য বেস্ট, আপনারা নিয়ে নেবেন
জি বেশ ভাই মাশাআল্লাহ ভাই। এটার মধ্যে আছে না যে উপরে শুধু একটা ফ্লেভার দিয়ে কিছু কিছু কোম্পানি বা বর্তমানে অনেক মানে মানে প্রতারণা হচ্ছে, ওই জায়গায় শুধু স্প্রে একটা ইউজ করে দিয়ে দেয়।
সাবান। হ্যাঁ হ্যাঁ,
আর এটা ভাই এ টু জেড কাটবেন, পাই পার্ট বাই পার্ট কাইটা দেখবেন যে আসলে কি এটা গট মিল্ক কিনা।
আচ্ছা, এটা একদম আচ্ছা, Pipasa অরিজিনাল সাবানটা এটা দেখি, দুইশো আশি।
জি দুইশো আশি টাকা, জি এটা দুইশো আশি টাকা ভাই, রিয়েলি ভাই একশো একশো ভাই।
স্মেলটা অসাধারণ, একটা বাদাম বাদামের গ্রান।
জি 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 এটা হচ্ছে orange Vitamin C serum, এটা হচ্ছে একনি ক্লিয়ার করবে, এটা পিপাসারই মাল।
আচ্ছা, তারপর কি আছে? Orange vitamin C serum. এটা কোন ব্র্যান্ডের? পিপাসার লেখা আছে কোথাও?
জি জি
Pipasa বিটা অরেঞ্জ,
জি পিপাসার মাল, এই যে Pipasa ভাইয়া, এই যে দেখেন Pipasa, Pipasa ভাই ম্যানুফ্যাকচার লাইসেন্স নাম্বার সব দেওয়া আছে, সব দেওয়া আছে, অথেন্টিক।
এই যে লেখা, লোগোটা দেওয়া Pipasa. হ্যাঁ, ম্যানুফ্যাকচার, এই যে Pipasa লাইসেন্স নাম্বার সবকিছু দেওয়া আছে। অথেন্টিক বাংলাদেশি প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
জি জি
কেউ আছে যে চকবাজার যে ডুপ্লিকেট প্রোডাক্ট, তা না, আপনারা কিন্তু Bangladeshi product but original Pipasa ব্র্যান্ডের।
না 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 অরিজিনাল প্রোডাক্ট, original Pipasa brand.
আপনার সার্চ দিয়ে দেখবেন Pipasa নামে।
জি ভাইয়া এই যে দেখেন ভাই সিরামটা দেখেন authentic orange orange.
এই যে সিরামটা কিন্তু Orange colour, হ্যাঁ, অরেঞ্জ দেওয়া, অরেঞ্জের নাম অরেঞ্জ দিয়েই।
জি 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 ভাইয়া
ওকে, সিরামটা সাবানটা ইউজ করার পর তারপর সিরামটা ইউজ করবেন ফেসে, এক থেকে দুই ফোঁটা, বেশি নেবেন না।
সিরামটা ইউজ করবো। জি এক দুই ফোঁটা পুরো স্কিনে ভালো করে মিশিয়ে নেবেন, তারপরে আপনি ক্রিম ইউজ করবেন,
সিরামটা শুকালে প্রায় দশ পনেরো মিনিট পরে যে ক্রিমটা ইউজ করবেন। ওকে, আমরা একটু ক্রিমের দিকে আসি।
ইউজ করবেন।
আচ্ছা, সিরামটা প্রাইসটা বলি,
জি ভাই এটার দামটা বলে দে, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা এখানে কি ডে ক্রিম নাইট ক্রিম আছে নাকি?
হ্যাঁ ভাইয়া আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নাইট সলিউশন।
Pipasa, এটা হলো গ্রেট চন্দন, চন্দন দিয়ে তৈরি।
জি জি হ্যাঁ
হ্যাঁ, এটা চন্দন দিয়ে তৈরি। এটা হলো টারমারিক,
হ্যাঁ
হলুদ দিয়ে তৈরি।
জি, এটা হচ্ছে ফেস প্যাক, প্যাক প্যাক, এটা ফেস প্যাক।
গোল্ডা, ও এটা প্যাক। আচ্ছা, এটা হলো ফেস সলিউশন।
হ্যাঁ না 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 ফেস প্যাক না, এটা এটা হচ্ছে ক্রিম সলিউশন, রাত্রির ক্রিম, এটা এইটাও ক্রিম, সাফরানের মিল্ক সাফরান ব্রাইটেনিং, জি, নাইট ফেস সলিউশন, মানে অনেকে ক্রিম লেখে, উনি নাইট সলিউশন লেখছে।
এটা কি সবই প্যাক নাকি? ফেস সলিউশন, এটা নাইট ফেস সলিউশন এটা। আচ্ছা, আর এটা এটা হলো নাইট ক্রিম, এটা হলো মিক্স সাফরান, ব্র্যান্ড হলো Pipasa, কিন্তু ক্যাটাগরি ওকে সাফরান। আচ্ছা, তো ঠিক আছে, সমস্যা নেই, একশো পার্সেন্ট অরিজিনাল লেখা আছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, সাফরান দিয়ে তৈরি।
এটা হলো চন্দন দিয়ে তৈরি, এটা হলো সাফরান দিয়ে তৈরি, আর এটা হলো ফেস প্যাক, সপ্তাহে ইউজ করার জন্য নাকি দুই দিন ইউজ করার জন্য।
এটা ফেস সপ্তাহে একদিন বা দুই দিন ইউজ করবেন এটা। তো আগে ফাইভ, জি জি, ফেস প্যাকটাই দেখেন দুই দিন।
ওকে, পুরো ফেসিয়াল করার জন্য। ওকে, আমরা একটু আনবক্স করি ফেস প্যাকটা, সপ্তাহে এক থেকে দুই দিন ইউজ করবেন।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে, কাঁচা হলুদ দিয়ে তৈরি,
এই দেখেন জিনিস ভাই, আমি একটু নিয়ে দেখা, এই যে দেখেন, ঠিক আছে।
স্কিনটা গ্লোর জন্য বেস্ট। হ্যাঁ, আচ্ছা, নেওয়ার দরকার নেই, সময় নেই, আমরা শেষ করে দিই, কারণ ইউজ কালেকশন। ওকে, আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, এতটুকু নিশ্চিন্ত থাকেন।
জি
ওকে, এটা প্রাইস কত ফেস প্যাকটা? একশো একশো পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট, হ্যান্ডমেড।
জি জি, হ্যান্ডমেড এটা ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা Pipasa, তিনশো পঞ্চাশ টাকা। আমরা কাউন্ট করতেছি সিঙ্গেল প্রাইসের টোটাল কত আসে, তারপর আমরা কম্বো প্রাইসে দিব।
জি জি, এই চন্দনের এটা অবশ্যই খুলে দেখাবো ভাই।
তারপর আছে চন্দন আর সাফরান, একটু খুলে দেখান, আনবক্স করে দেখাই। একশো পঞ্চাশ গ্রামের, এটা সবাই হলো একশো পঞ্চাশ গ্রামের। হ্যাঁ, এটা একটু খুলে দেখান ভিতরটা, সব বাদামি কালার। হ্যাঁ, বাদামি, ব্রাউন কালার।
ভাই দেখেন একদম অথেন্টিক ভাই, না দেখাইলে ভাই আমার সম্মানিত ভিউয়ার্স তো বুঝবেন।
ওকে, মানে আচ্ছা,
এই দেখেন, এই যে এক অল্প, বেশি লাগবে না আপু।
অল্প পরিমাণে পড়ে যাবে, এটা পড়ে যাবে।
এই যে আমি অল্প নিচে দেখেন, এই এটা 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 এটারে ভাই এই যে সরায় নেবেন ভাই।
এটা কিন্তু ওয়েলি টাইপের, জেলি টাইপের।
জি, জেলি টাইপের অল্প নেবেন আপু।
হ্যাঁ, এটা অল্প একটু নিলে কিন্তু সম্পূর্ণ ফেস হয়ে যাবে।
অনেক বিদেশি জিনিস আপনারা ব্যবহার করছেন, অনেক। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা দেশীয় পণ্য ব্যবহার করা শুরু করেন। অন্তত দেশের অর্থনীতির যে অবস্থা সেটা থেকে বাঁচতে গেলে ভাই বাংলাদেশের শতকরা মনে হয় থার্টি ফাইভ পার্সেন্ট আপনার cosmetics এর পিছনে আমাদের খরচ করতে হয় ডলারগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ওই দিক থেকে বাঁচতে গেলে আমরা এই যে দেশীয় পণ্য ইউজ করি, আশা করি ভালো হবে।
তো ঠিক আছে, দেশি প্রোডাক্ট যে খারাপ তা কিন্তু না, আপনারা ইউজ করে দেখেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
জি
ওকে, তারপর এটা প্রাইস কত চন্দনের?
ভাই
ওটা তো বললেন কত যেন?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও পাঁচশো পঞ্চাশ ক্রিমটা
না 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 না, এটা সরি তিনশো পঞ্চাশ টাকা, সরি এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ফেস প্যাকটা কত ছিল? তিনশো পঞ্চাশ। আচ্ছা, সিরামটা হলো পাঁচশো পঞ্চাশ।
জি
আচ্ছা, আর সবগুলোই একই প্রাইস নাকি? তিনশো পঞ্চাশ।
না, এটার দাম বেশি, সাফরান, সাফরানের দাম বেশি, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটার দাম, সাফরানটার দাম বেশি, একটু খুলে দেখাই। চারশো পঞ্চাশ, এটা হলো তিনশো পঞ্চাশ এই দুইটা। আর সাফরানটার প্রাইসটা একটু বেশি।
জি, এটা তো ইনটেক একদম, তারপরও জি ইনটেক না দেখালে মানে তো ব্যবস্থা জিনিসটা তো বুঝবে না।
ইনটেক, একদম ইনটেক নাকি? আচ্ছা, ওকে, ইনটেক প্রোডাক্ট আমরা খুলে দেখাচ্ছি, একদম ইনটেক অরিজিনাল প্রোডাক্টটা। ও, এটা তো খুলেই যাবে না, থাক।
হুম, খোলা যাবে না ভাই। এই যে দেখেন, জি জি সাফরান দেওয়া আছে, এই যে দেখেন, এই যে এই এই যে সাফরান গইলাই হয়েছে।
আচ্ছা, ব্রাউন কালার, এটাও ব্রাউন কালার, সাফরান মনে হয় ভিতরে দেওয়া আছে। আর এটার ওয়েটও ভালো, এটা সাফরান একটু দেওয়া আছে।
জি, এটা দেওয়া থাকে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো চারশো পঞ্চাশ টাকা হলো সাফরান। কি কি সলভ করবে এই যে দেখেন, একনি ক্লিন করবে, মেস্তা ক্লিন করবে, স্পট ক্লিন করবে এবং স্কিন ব্রাইটেনিং করবে।
জি
ক্রিমগুলোর এই এই কাজ। হ্যাঁ, প্রত্যেকটা ক্রিম সাফরানের একই কাজ, চন্দনের একই কাজ, আর ফেস প্যাকেরও একই কাজ। হ্যাঁ, ওকে,
জি, এটার জি এটা হচ্ছে উনিশশো আশি টাকা এই পাঁচটা আইটেম।
সিঙ্গেল পাঁচটা আইটেম, সিরাম,
জি
ক্রিম ও ক্রিম, সরি দুইটা তো ক্রিম, একটা আমরা
দুইটা ক্রিম এখন একটা নেবেন, আপনার যেটা ভালো লাগে তাহলে ক্রিমের দাম মাইনাস
সাফরান নাইলে চন্দন।
চন্দন, জি মাইনাস করে দিছি, ষোলোশো তিরিশ টাকা আসে।
আচ্ছা একটা মাইনাস করে দিই আমরা। আচ্ছা ষোলোশো তিরিশ টাকা। হ্যাঁ, ক্রিম, ফেস প্যাক, সাবান আর সিরাম, চারটা আইটেম ষোলোশো তিরিশ টাকা।
জি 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 সিরাম, জি ষোলোশো তিরিশ টাকা।
কত রাখা যাবে লাস্ট কম্বোটা নিলে?
জি তেরোশো টাকা রাখবো, তিনশো তিরিশ টাকা মাইনাস
তিনশো তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকার ভিতরে একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন Pipasa ব্র্যান্ডের।
টাকা। হ্যাঁ, তবে তবে আরেকটা অনুরোধ থাকবে সমারোধে, Tahmina Vlogs ভিডিও দেখে এই ভিডিওটা যদি তার ফেসবুক পেজে শেয়ার করে এবং ওই লিঙ্কটা আমারে দেয়, তো ওনার জন্য আরও একশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট বারোশো টাকা।
আরো একশো টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা।
জি অফার, জি
ওয়াও, ধামাকা কিন্তু অফার, চারশো টাকার মতো, চারশো ত্রিশ টাকার মতো ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকার ভিতরে।
জি চারশো সাড়ে চারশো টাকা প্রায়,
আমাদের এই চ্যানেলের নাম বলবেন, ভিডিওটা শেয়ার করবেন, এই শেয়ার যে করছেন সেটার আবার প্রমাণ দেখাতে হবে, স্ক্রিনশট দিয়ে পাঠালে আরো একশো টাকা দিয়ে বারোশো টাকা পেয়ে যাবেন।
জি বারোশো টাকা। জি ভাইয়া,
ওকে, তারপর আমরা এগুলো একটু জাস্ট প্রাইস বলে দিই, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি এগুলো আছে, এগুলো এগুলো বলা লাগবে না, এটা তো ওয়াকালির, এটা এটা হচ্ছে ফেসিয়াল স্ক্রাব, সপ্তাহে একদিন বা দুই দিন ইউজ করবেন।
ওয়াকালি, এটা হলো কি জিনিস? ফেসিয়াল স্ক্রাব। আচ্ছা ওকে, প্রাইস কিরকম ওয়াকালি?
জি ওয়াকালি পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
কি কি এনে আছে?
এইটা হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে মিল্ক, আর এটা হচ্ছে লেমন।
স্ট্রবেরি, এটা মিল্ক, আর এটা লেমন। ওকে, কত বললেন?
জি তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
এটা ওয়াকালি টিউব, না না এটা এটা হচ্ছে অন্য সুথিং জেল এটা, তাই না?
আচ্ছা, এটা কি জিনিস? সুথিং জেল। আচ্ছা, তারপর হলো
জি এই যে এটা হচ্ছে তিনটা ফ্লেভার, শসা, স্ট্রবেরি, পাপাইয়া।
ফেসিয়াল স্ক্রাব।
এটা ফেসিয়াল ওয়াকালি ব্র্যান্ডেরই।
ওকে, ওয়াকালি, এই যে ওয়াকালি।
জি জি এটাও তিনশো পঞ্চাশ টাকা করে, একই প্রাইস।
আচ্ছা, তিনশো পঞ্চাশ একই প্রাইস। এটা হলো Face scrub.
জি জি এসটি লাইফসের, ST life most popular যেমন, জি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফেস স্ক্রাব, আরেকটা আছে মনে হয় স্ক্রাব স্টিলাইফস, এটা তো most popular viral কিন্তু অনলাইনে। আটশো পঞ্চাশ, এটা কিন্তু অথেন্টিক একটা ভালো প্রোডাক্ট।
জি এটা চারটা ফ্লেভার হয়, যে যেটা চাবে এটা ভাইয়া, এটা হচ্ছে না, হ্যাঁ ইউনিলিভারের প্রোডাক্ট এটা, এই যে ইউনিলিভার,
কোন দেশে এটা? কোরিয়ান ইউনিলিভারের একটা প্রোডাক্ট। কোন দেশি? ফ্রান্সের না কোন দেশি?
এটাই তো
এটা কিন্তু ভালো কোয়ালিটি। হ্যাঁ,
হুম কই লেখছে কই দেন তো।
আচ্ছা আমরা একটু দেখি কান্ট্রি নেম দেওয়া আছে কিনা। ইউনিলিভার দেওয়া আছে, বাট কান্ট্রি নেম আসলে একটু দেখতে হবে, তবে অথেন্টিক প্রোডাক্ট। স্টিলাইফস আপনার সার্চ দিয়ে দেখবেন।
জি
আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর আমরা দেখি থাইল্যান্ডের, আমরা তো দেখাইলাম।
এইটা হচ্ছে বাদশাল থাইল্যান্ডের। হ্যাঁ এটা দেখাইলাম, তারপর আবার দেখাই।
আচ্ছা, এটাও একটু খুলে দেখাই।
ফ্র্যাগেন্সি আছে দুইটা, vitamin C body bath salt.
এটা হলো ভিটামিন সির বা সল্ট। আমরা তো বললাম সাবানের পরিবর্তে এগুলো ইউজ করবেন।
জি জি হ্যাঁ জি জি সাড়ে বারো পড়বে।
হ্যাঁ, সাবানের পরিবর্তে দেখলে মনে চাইবে যে খেয়ে ফেলি নাকি, এতটা সুন্দর দেখা যাচ্ছে রসগোল্লার মতো।
হুম জি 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 ভাই, জি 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 ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কিরকম? পাঁচশো পঞ্চাশ টাকা। যেটাই নেই, এটা হলো সাকুরার, এটা সাকুরা, ওটা হলো ভিটামিন সি।
জি এটা হচ্ছে সাকুরার ভিটামিন সি, এটা হচ্ছে সাকুরা, এটা হচ্ছে ভিটামিন সি থাইল্যান্ডে পাঁচশো পঞ্চাশ করে যেইটাই নেন।
আচ্ছা, থাইল্যান্ডের না? পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে ফেসমিক, অনলাইনে সবচেয়ে মোস্ট ভাইরাল, এটারে বলার নাই।
ওকে, তারপর হলো বাথ সল্ট, মোস্ট ভাইরাল কিন্তু প্রোডাক্ট।
এটার পাঁচ ছটা ফ্লেভার হয়, মিল্কের হয়, রোজ হয়, তিনশো আশি গ্রামের ব্যাম্বো।
কত এম এল এর? তিনশো আশি গ্রামের। এটা কিসের? ব্যাম্বো। আর এটা হলো অরেঞ্জ নাকি লেমন?
জি অরেঞ্জ আছে, মিল্ক আছে, রোজ আছে,
লেমন, এটা হলো ল্যাভেন্ডার একটা পাতা থেকে, আর কিউকাম্বার।
ল্যাভেন্ডার। জি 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 ভাইজান এটার দাম হচ্ছে বর্তমানে
ওকে, প্রাইস কিরকম?
তিনশো আশি গ্রাম, এগুলা তিনশো আশি গ্রাম, এটা জাস্ট একটু ছোটো, পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা,
ওকে, সাবানের পরিবর্তে ফর্সা করার জন্য বেস্ট কিন্তু। আর এটা একশো পঁচাত্তর এম এল এর কিউকাম্বার, ওয়াইসির ব্র্যান্ডের, থাইল্যান্ডের,
পাঁচশো টাকা করে। এটা ওয়াই, এটা হচ্ছে থাইল্যান্ডের ওয়াইসি ব্র্যান্ডের, যে ওয়াইসি ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা
এটার চারটা পাঁচটা ফ্লেভারে, যে ফ্লেভারে চান দেওয়া যাবে।
দেওয়া যাবে। ওকে, তাহলে ভিউয়ার্স আজকে ফেসিয়াল আইটেমগুলো আমরা দেখালাম, হ্যাঁ, আর সাথে কিন্তু Pipasa ব্র্যান্ডের দেখালাম, কম্বো দেখালাম।
সাথে Pipasa ব্র্যান্ডের।
যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর বাকি টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।